নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, জাতীয়তাবাদ কাকে বলে? উত্তর, জাতি, ধর্ম, ভাষা, সংস্কৃতি প্রভৃতি এক বা একাধিক কারণে যখন কোনো জনগোষ্ঠীর মনে গভীর একাত্মবোধ জেগে ওঠে এবং সেই একাত্মবোধের ফলে মানুষ সুখ দুঃখ, ন্যায় অন্যায়ের সমান অংশীদার বলে নিজেকে মনে করে, তখন সেই জনগোষ্ঠীর মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি হয়। এই জাতীয়তাবোধের সঙ্গে দেশপ্রেম যুক্ত হয়ে যে রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে তাকে জাতীয়তাবাদ বলে। দুই দাগের প্রশ্ন দেখো, উগ্র জাতীয়তাবাদ কাকে বলে? উত্তর দেখো, যে জাতীয়তাবাদ বিভিন্ন জাতির মধ্যে সম্প্রীতি ও সহযোগিতার সম্পর্ক ধ্বংস করে জাতি বিদ্বেষ প্রচার করে এবং সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ প্রভৃতি শোষণমূলক ধারণাকে সমর্থন করে তাকে উগ্র জাতীয়তাবাদ বলে। তিনের দাগের প্রশ্নটি দেখো, আন্তর্জাতিকতাবাদ কাকে বলে? উত্তর, যে মানসিকতার মাধ্যমে বিশ্বের বিভিন্ন জাতি নিজেদের দেশ ও সংকীর্ণ গণ্ডি অতিক্রম করে বিশ্ব মানবতার সঙ্গে একাত্ম হতে পারে, সেই মানসিকতাকে আন্তর্জাতিকতাবাদ বলে। চারের দাগের প্রশ্নটি দেখো, মার্শাল পরিকল্পনা কী? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর পশ্চিম ইউরোপে রুশ প্রভাব প্রতিরোধ, মার্কিন অনুগত একটি রাষ্ট্রজোট গঠন ও মার্কিন বাণিজ্যের প্রসার ঘটানো প্রভৃতি উদ্দেশ্যে মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল ইউরোপীয় পুনর্জীবন পরিকল্পনা ঘোষণা করেন। এটি মার্শাল পরিকল্পনা নামে পরিচিত।
পাঁচের দাগের প্রশ্নটি দেখো, ন্যাটো কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আমেরিকার নেতৃত্বে তার অনুগামী রাষ্ট্রগুলোকে নিয়ে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চৌঠা এপ্রিল এক সামরিক জোট গড়ে ওঠে, যা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো নামে পরিচিত। ছয়ের দাগের প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াই কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে বিশ্বের প্রধান দুটি শক্তিধর রাষ্ট্র আমেরিকা ও রাশিয়ার নেতৃত্বে পরস্পর বিরোধী কয়েকটি শক্তি জোট গড়ে ওঠে। এই শক্তি জোটের মধ্যে প্রকাশ্য যুদ্ধ না হলেও সর্বদা একটি যুদ্ধের পরিবেশ বজায় থাকে। এই ঘটনা ঠান্ডা লড়াই নামে পরিচিত। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। সাতের দাগের প্রশ্নটা দেখো, ফুলটন বক্তৃতা কি? উত্তর, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে আমেরিকার ফুলটন শহরে এক বক্তৃতায় পূর্ব ইউরোপে রুশ প্রভাব বিস্তারের সম্ভাব্য বিপদ সম্পর্কে আমেরিকাবাসীকে সচেতন করেন। এটি ফুলটন বক্তৃতা নামে পরিচিত। আটের দাগের প্রশ্নটি দেখো, ট্রুম্যান নীতি কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর কমিউনিস্ট রাশিয়ার আধিপত্য প্রতিরোধ করার উদ্দেশ্যে মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ মার্কিন কংগ্রেসের এক বক্তৃতায় ঘোষণা করেন যে বিশ্বের যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র সশস্ত্র সংখ্যালঘু গোষ্ঠী বা বিদেশি রাষ্ট্র দ্বারা আক্রান্ত হলে মার্কিন যুক্তরাষ্ট্র আক্রান্ত রাষ্ট্রকে সব রকম সাহায্য করবে। এই ঘোষণা ট্রুম্যান নীতি নামে পরিচিত। নয় দাগের প্রশ্ন দেখো, ক্যাশ ক্যারি নীতি সম্পর্কে কি জানো? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে আমেরিকা সক্রিয়ভাবে যুদ্ধ যোগ না দিলেও মিত্রপক্ষীয় দেশগুলির কাছে অস্ত্রশস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম বিক্রি করে। অর্থের বিনিময়ে সামরিক সরঞ্জাম বিক্রির এই নীতি ক্যাশ অ্যান্ড ক্যারি নামে পরিচিত।
দশের দাগের প্রশ্ন দেখো, ডি ডে বা মুক্তি দিবস কি? উত্তর, উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই জুন মিত্রপক্ষের চার হাজারেরও বেশি সংখ্যক জাহাজে দেড় লক্ষের ও বেশি সংখ্যক সেনা ইংলিশ চ্যানেল অতিক্রম করে ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে অবতরণ করে এবং জার্মানির বিরুদ্ধে অভিযান শুরু করে। এই দিনটি ডি ডে বা মুক্তি দিবস নামে পরিচিত। এগারো দাগের প্রশ্নটি দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোথায় পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তিভুক্ত আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট অক্ষশক্তিভুক্ত জাপানের হিরোশিমা শহরে এবং নয়ই আগস্ট নাগাসাকি শহরে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়। বারো দাগের প্রশ্ন দেখো, প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের প্রধান একনায়কতান্ত্রিক শাসকদের নাম উল্লেখ করো। উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ইউরোপে ক্ষমতা দখলকারী একনায়ক শাসকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ইতালির মুসোলিনি, জার্মানির হিটলার, স্পেনের জেনারেল ফ্রাঙ্কো প্রমুখ। তেরো দাগের প্রশ্নটি দেখো, কর্ফু দ্বীপের ঘটনা কি? উত্তর, গ্রিস ও আলবেনিয়ার মধ্যে সীমানা নির্ধারণের কাজে নিযুক্ত কয়েকজন ইতালীয় প্রতিনিধি উনিশশো তেইশ খ্রিস্টাব্দে নিহত হয়। এই ঘটনার জন্য ইতালির শাসক মুসোলিনি গ্রিসকে দায়ী করে গ্রিসের কর্ফু দ্বীপটি দখল করে নেয়। অবশেষে জাতিসংঘের মধ্যস্থতায় ইতালিকে প্রচুর ক্ষতিপূরণ দিয়ে গ্রিসের কর্ফু দ্বীপটি ফিরে পায়। শেষ প্রশ্নটি দেখো, তোষণ নীতি বলতে কি বোঝো? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইতালির মুসোলিনি এবং জার্মানির হিটলার আগ্রাসী নীতি গ্রহণ করে বিভিন্ন দেশ আক্রমণ করলেও ইঙ্গো ফরাসি শক্তি তা প্রতিরোধের কোনো সক্রিয় উদ্যোগ না নিয়ে ইতালি ও জার্মানির প্রতি উদাসীন নীতি গ্রহণ করে। এটি তোষণ নীতি নামে পরিচিত। আজকের আলোচনা এই পর্যন্তই। আজকের ভিডিওতে যে প্রশ্নোত্তরগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।